এ সিরিজের এলইডি লাইট হচ্ছে আমাদের 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি। এটা হচ্ছে শরীফ ডায়মন্ড, এটা হলো আমাদের 5 ওয়াট এলইডি লাইট, এটা হলো 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের গ্যারান্টি 5 ওয়াটের আপনার 6 মাসের গ্যারান্টি সহ 5 ওয়াটের দাম পড়বে হচ্ছে আপনার 47 টাকা। 6 মাসের গ্যারান্টি সহ 5 ওয়াটের দাম পড়বে হচ্ছে 47 টাকা। এরপরে হচ্ছে 10 ওয়াট, 10 ওয়াটের আপনার হচ্ছে 10 ওয়াটের এলইডি লাইট, 10 ওয়াটের দাম পড়বে হচ্ছে মাত্র 55 টাকা। 10 ওয়াটের দাম পড়বে মাত্র হচ্ছে 55 টাকা। এইটার কোড নাম্বার হচ্ছে STL 302, আর 5 ওয়াটের কোড নাম্বার হলো STL 301। এটা হচ্ছে আমাদের 10 ওয়াট এলইডি লাইট। এরপরে আমরা যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে 15 ওয়াট। এগুলো কিন্তু সবগুলো 6 মাসের গ্যারান্টি সহ, 6 মাসের গ্যারান্টি সহ 15 ওয়াট একটা যদি আপনি বাজার থেকে এইটা 1 বছর চলবে, 1 বছরের একটা লাইট যদি কিনতে যান মিনিমাম আপনাকে কিনতে হবে কত টাকায়? মিনিমাম কিনতে হবে আপনাকে 250 থেকে 300 টাকায় আপনাকে 15 ওয়াটের লাইটটা কিনতে হবে। তো আমাদের এই লাইটটা, যে 15 ওয়াট লাইটটা, এই যে 15 ওয়াট লাইটটা 6 মাসের গ্যারান্টি দিয়ে দিব আমরা আপনাদেরকে। এইটা 6 মাসের মধ্যে কেটে গেলে নতুন পাবেন, দাম মাত্র 67 টাকায় আমাদের কাছে নিতে পারবেন, মাত্র 67 টাকায় আমাদের কাছে নিতে পারবেন 15 ওয়াটটা। এরপরে রয়েছে হচ্ছে 20 ওয়াট একটা এলইডি লাইট, 20 ওয়াট একটা এলইডি লাইট, এইটা আমাদের কাছে 6 মাসের গ্যারান্টি কোয়ালিটিটা আপনারা আমাদের কাছে কিনতে পারবেন মাত্র হচ্ছে 6 মাসের 20 ওয়াট এলইডি লাইট, 6 মাসের গ্যারান্টি সহ, একদম full China body, full China body, নিচে পিপিটি, উপরে পিসি দিয়ে, ভিতরে খুব উন্নত মানের সার্কিট দিয়ে 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি একটা লাইট, কিন্তু আমরা দিচ্ছি হলো 6 মাসের গ্যারান্টি। আমাদের কাছে এই লাইটটা 20 ওয়াট কিনতে পারবেন মাত্র 71 টাকা পাইকারি, 6 মাসের গ্যারান্টি সহ, 6 মাসের মধ্যে কেটে গেলে আমরা চেঞ্জ দিব, মাত্র 71 টাকায় কিনতে পারবেন। খুচরা যারা নেবেন 71 টাকায় মাত্র 10% সার্ভিস চার্জ, 78 টাকায় কিনতে পারবেন। খুচরা আপনি আমাদের শোরুমে আসলে এই লাইটটা কিনতে পারবেন মাত্র 78 টাকায়। সেই ক্ষেত্রে শর্ত হচ্ছে 300 টাকার উপরে লাইট কিনতে হবে। তাইলে কি 4টা এই লাইট নিলেই কিন্তু আপনি 78 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন, অর্থাৎ একটা লাইটের দামে আপনি 4টা লাইট কিনতে পারবেন। বাজার থেকে আপনি 1 বছরের গ্যারান্টি একটা 20 ওয়াট এলইডি লাইট কিনবেন 350 টাকায়, আর আমাদের কাছে 4টা এলইডি লাইট কিনবেন হচ্ছে 300 টাকায়, 312 টাকা পড়বে আপনার। এরপরে আপনাকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের 30 ওয়াট, 30 ওয়াট যে 6 মাসের গ্যারান্টি এলইডি লাইট, এগুলো গুছাই ফেলেন তো। 30 ওয়াট যে 6 মাসের গ্যারান্টি এলইডি লাইট আছে সেটা দেখাচ্ছি আপনাকে। এইটা আপনার যাদের রুম একটু বড়, যাদের রুম একটু বড় অথবা শপ একটু বড় অথবা বারান্দাটা একটু বড়, একটু বেশি আলো দরকার, তারা এই লাইটটা ব্যবহার করতে পারবেন। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে 120 টাকা। কোড নাম্বার হলো STL 305। প্রতিটি লাইটের কোড কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, প্রতিটি লাইটের কোড, এটার পাইকারি দাম এবং এটার শোরুম খুচরা প্রাইস কত এবং অনলাইনে অর্ডার দিলে প্রাইস কত হবে। অর্থাৎ শোরুমে প্রাইস পাইকারি দামের থেকে 10% বেশি সার্ভিস চার্জ, আর অনলাইনে অর্ডার দিলে পাইকারি দামের থেকে 20% সার্ভিস চার্জ খুচরার জন্যে। আর যারা পাইকারি নেবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিয়ে আপনাকে টাকা ব্যাংক করে দিতে হবে, তাহলে আমরা পাঠিয়ে দিব। আমরা কিন্তু কোনো ক্যাশ অন ডেলিভারিতে পাইকারি দেই না। আপনি খুচরা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, পাইকারি কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন না। পাইকারিতে আপনাকে নিতে হবে, সরাসরি আপনি ব্যাংকে টাকা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের এখান থেকে ট্রান্সপোর্টে কার্টুন করে মাল সুন্দর করে বুক করে দিব। এরপরে আমাদের 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি, এই ব্র্যান্ডের নাম হচ্ছে লাবিব। 1 বছরের গ্যারান্টি কোয়ালিটির নাম হচ্ছে লাবিব। এগুলো কিন্তু সবই দেখেন Sharif trading, Sharif energy saving lamp company, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এগুলা কিন্তু এই যে Sharif energy saving lamp company আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে Sharif energy saving lamp company আমাদের কিন্তু এগুলো সব নিজস্ব প্রোডাক্ট। এই যে জ্যোতি, এই যে ব্র্যান্ড হচ্ছে আমাদের যে Sharif energy saving lamp company, আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট এগুলো। আপনি যে বুশরা, এই যে ব্র্যান্ড আমাদের, এই যে Sharif energy saving lamp company লাইটের কিন্তু আমরা বাংলাদেশের অন্যতম আমদানিকারক। পাশাপাশি বাংলাদেশের প্রায় 8 থেকে 10টা কোম্পানির সোলো এজেন্ট হচ্ছে আমরা। আমাদের মাদার বিজনেস কিন্তু লাইটের বিজনেস, যার কারণে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনি আমাদের কাছ থেকে কিন্তু লাইট পাইকারি এবং খুচরায় নিতে পারবেন। পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো লাইট আমাদের কাছ থেকে মিনিমাম 6 পিস নিতে হবে। মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে কিনলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আর 1 পিস, 2 পিস, 4 পিস, 6 পিস, 10 পিস যারা নেবেন তারা নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। খুচরা মিনিমাম 300 টাকার উপরে লাইট কিনলেই আমাদের কাছে খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে পাইকারি দামের থেকে 10% সার্ভিস চার্জ দিতে হবে আমাদের শোরুমে এসে নিলে। আর যদি আপনি অনলাইনে আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনি যদি অর্ডার দিতে চান, সেখান থেকে অনলাইনে আমাদের ওয়েব পেজ থেকে যদি আপনি অর্ডার দিতে চান, আপনি অর্ডার দিতে পারবেন। সেই ক্ষেত্রে 20% সার্ভিস চার্জ আপনাকে দিতে হবে এবং ডেলিভারি চার্জ আলাদা আপনাকে পরিশোধ করতে হবে। আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন সরাসরি, আমাদের শোরুমের ঠিকানা বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম এবং লাইটের শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, অভিসার সিনেমা হলের পিছে যে রাস্তাটি গিয়েছে, অর্থাৎ আপনার মতিঝিল থেকে আসার পথে মতিঝিল থেকে এসে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে, ওই রাস্তার 100 গজ সামনে আসলেই প্রশান্ত টাওয়ারের অপোজিটে ঢাকা পেট ক্লিনিক যে বিল্ডিং অবস্থিত, ওই বিল্ডিংয়েরই তৃতীয় তলায় আমাদের এই শোরুমটি অবস্থিত। এখানে এসে আপনারা সরাসরি পাইকারি অথবা খুচরা আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ছাতাতে আপনাদের যে পরিমাণ আলোড়ন ছিল, যে পরিমাণ সাড়া ছিল, যে পরিমাণ উদ্দীপনা ছিল, আশা করছি লাইটেও আপনারা সেই পরিমাণ আমাদেরকে উদ্দীপনা দেখাবেন, সাড়া দেখাবেন, সহযোগিতা দেখাবেন। তাহলে লাইট সহ আমরা আরও অসংখ্য পণ্য এইভাবে বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পাইকারি দিব এবং এইভাবে মাত্র 10% সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে খুচরা দেবার উদ্যোগ গ্রহণ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01961171471।
896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।